আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নতুন আরেকটি নিয়মিত ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন যাবত আপনাদেরকে ভিডিও দিতে পারিনি বিভিন্ন ব্যস্ততার কারণে এবং হচ্ছে অ্যাপয়েন্টমেন্টের অনেক অ্যাপ্লিকেশন আমাকে করতে হয়েছে, যার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। আজকে আপনাদের একটি সুসংবাদ দিতেই চলে এসেছি যে পোল্যান্ডের ভিসার সম্পর্কে আজকে আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য। তো প্রথমেই হচ্ছে আপনারা থাম্বনেল দেখে অনেকেই বুঝে গিয়েছেন যে আমরা আজকে কি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তো মূলত আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে সিঙ্গাপুর থেকে একটি ভাই আবারও নতুন করে আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করে ভিসা পেল। এর আগে কিন্তু আমরা একটা ভিডিও করেছিলাম মুন্সিগঞ্জের সাজ্জাদ ভাইকে নিয়ে। আজকের যে ভাই রয়েছে সে হচ্ছে ঢাকার একটি ভাই, বড় ভাই মামুন ভাই। তো সেই মামুন ভাই কিন্তু আমাদের মাধ্যমে আপনার হচ্ছে ফাইল প্রসেসিং করে সিঙ্গাপুর থেকে ভিসা পেয়ে গেল। সেটা আমরা স্ক্রিন আপনাদেরকে দেখাবো যে মামুন ভাই ভিসা পেলো কিনা এবং ভিসার মেয়াদ কতদিন এবং সে কত তারিখে ভিসাটি পেয়েছে সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। এর পূর্বে কিছু ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করে রাখি, সেটি হচ্ছে যে মূলত মামুন ভাইয়ের যে পারমিটটি ছিল সেই পারমিটটি কিন্তু আমি কোনো ধরনের ইস্যু করিনি, মানে এক কথায় এই পারমিটটা আমি তাকে দেইনি। যেহেতু আমি কোনো পারমিট দেই না, তবে কিছু ক্ষেত্রে আপনাদেরকে একটি ভিডিও আমি প্রোভাইড করেছিলাম যে যদি সিঙ্গাপুর থেকে ওয়েল্ডিং এর ভালো কাজ জানেন তারা এবং ওয়েল্ডিং এর সার্টিফিকেট আছে, এমআইজির সার্টিফিকেট, মিগ সার্টিফিকেট বা মিগ ওয়েল্ডিং যেটা 3G FCAW যারা পারেন তারা শুধুমাত্র আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, তাহলে আপনাদের জন্য আমরা ইনশাল্লাহ ভালো কিছু হবে আশা করা যায়। যেহেতু এর পূর্বে হচ্ছে আপনার ইসে ওয়েল্ডিং কাজের ভিসা হয়েছে সিঙ্গাপুর থেকে এবং সিঙ্গাপুরের পারমিট আমরা দিতে পারবো ইনশাল্লাহ যারা এই কাজ জানেন এবং সার্টিফিকেট আছে। যারা সিঙ্গাপুরে আছেন তারা ABS test বা বিভিন্ন ধরনের হচ্ছে আপনার টেস্টের মাধ্যমে সার্টিফিকেট অর্জন করে এবং যারা শিপওয়ার্ডে কাজ করে তারা এই কাজগুলো বিশেষ করে বেশি দক্ষ। তো আজকের যে ভিডিওটি সেটি হচ্ছে যে সিঙ্গাপুর থেকে কিন্তু পোল্যান্ডের ভিসা হচ্ছে। তো মামুন ভাই হচ্ছে প্রথমবার সে আবেদন করে আমার মাধ্যমে অ্যাপ্লাই করে এবং আমি সকল কিছু কিন্তু তার করে দেই। পরবর্তীতে সে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে তার কিন্তু এজেন্সির মাধ্যমে সে পারমিট পেয়েছে এবং সেই এজেন্সির কাছ থেকে সকল ডকুমেন্ট সে নিয়ে গেছে। তাদেরকে ক্লিয়ার কাট কথা বলে দিয়েছে যে আমি আপনাদের দিয়ে ফাইল প্রসেসিং করাবো না, আমি একজনকে দিয়ে ফাইল প্রসেসিং করাবো। তার বিশ্বাস ছিল আমার উপর, কেননা আমি এই ধরনের কাজই করে থাকি। শুধু সিঙ্গাপুর নয়, বিভিন্ন দেশের পোল্যান্ড এম্বাসি ফেস করার জন্য যত ডকুমেন্ট প্রয়োজন হয়, CV, cover letter, experience certificate থেকে শুরু করে এবং হচ্ছে ইন্স্যুরেন্স, ফ্লাইট রিজার্ভেশন টিকিট এসহ যাবতীয় যে ডকুমেন্টগুলো প্রয়োজন হয় সে ডকুমেন্টগুলো আপনার হচ্ছে আমরা মেক করে থাকি। এজন্য হচ্ছে মামুন ভাই কিন্তু আমাদের কাছ থেকেই এই সার্ভিসটি নিয়েছে। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে এখনই নিয়ে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে মামুন ভাই কতদিনের ভিসাটি পেল।
তো সাথেই থাকুন আমাদের।
দেখতে পাচ্ছেন যে আমাদের মাধ্যমে যে ফাইলটি প্রসেসিং করেছিল হচ্ছে মামুন ভাই, সে হচ্ছে আপনার 23/7, মানে হচ্ছে আপনার আজকের তারিখ 23/7/2025, এই তারিখে আজকেই কিন্তু সে ভিসাটি উঠিয়েছে এবং আজকে কিন্তু ইস্যু হয়েছে। এবং ভিসার মেয়াদ হচ্ছে 18/7/2026, 361 দিনের মাল্টিপল ভিসা তাকে প্রোভাইড করা হয়েছে। সে কিন্তু আপনার গিয়ে
এই যতবার চায়, মানে মাল্টি একাধিকবার আর কি বোঝানো হয়েছে যে সে পোল্যান্ড থেকে আসতে পারবে এবং বাংলাদেশে কিন্তু যেতে পারবে। এই ভিসার মেয়াদ যতদিন আছে মাল্টিপল, তাকে সিঙ্গেল এন্ট্রি দেওয়া হয়নি এবং সে ভিসাটি ইস্যু হয়েছে সিঙ্গাপুর থেকে ডি ক্যাটাগরির। তো এই ছিল হচ্ছে আমাদের আজকের বিষয় যে মামুন ভাইয়ের এই সম্পূর্ণ কাজটি কিন্তু আমরা করেছিলাম, শুধুমাত্র পারমিটটি ছিল অন্য একজনের কোম্পানির পারমিট, সে এজেন্সির কাছ থেকে আনছিল, আমাদের দিয়ে ফাইল প্রসেসিং করিয়েছে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিওটি আপনাদেরকে এখানেই শেষ করছি এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। পরবর্তী নতুন ভিডিও পোল্যান্ডের নতুন কিছু নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।